দেখো বন্ধুরা, আমাদের এখানেই সকালে ছেলে ঘুরতে গিয়েছিল। অনেক বড় এই হসপিটালটা। সকাল সকাল মর্নিং ওয়াক করতে গেছে, তাই একটু তুলে ধরলো ভিডিওটা। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। অনেক বড় হসপিটাল। বন্ধুরা দেখো, এখানে মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখন নুন দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদ। এখন মাছগুলোকে মেখে নেব, দেখতে থাকো সবাই। দেখো মাছগুলোকে মেখে
আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নামও Swapna vlogs। বন্ধুরা, যে যেখান থেকে দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
এখানে মাছের জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। দেখতে থাকো, সব কিছু একসাথে রেডি করে কেটে নিয়েছি। দেখো এখানে ধনিয়া পাতাও আনা হয়েছে মাছের জন্য। এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন মাছগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। মাছগুলো একটা পিঠ লাল হয়ে গেল, তারপর উল্টিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা দেখো, এখানে মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো নামিয়ে নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হয়েছে মাছের জন্য। এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব, দেখতে থাকো সবাই। তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজগুলো ঢেলে দেব। পেঁয়াজগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি।
এখানে দেখো মিক্সিতে মশলা রেডি করে নিলাম। জিরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেল, তারপর একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে মশলাগুলো ঢেলে দেবো। এখন দেখতে থাকো সবাই। মশলাগুলোকে ঢেলে দিয়েছি। এখন মশলাগুলো কষিয়ে নেই, তারপর আবার ফিরে আসছি। এখন একটু হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলোকে ঢেলে দেব। দেখো মশলাটা কষানো হয়ে গেল, এখন মাছগুলো ঢেলে দেব। মাছগুলো দিয়ে তারপর আবার একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখো মাছগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেব, দেখতে থাকো। শুধু পেঁয়াজ দিয়ে মাছের চচ্চড়িটা রান্না করা হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখো মাছের মধ্যে ঝোল দেওয়া হয়ে গেল। এখন ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা। দেখো আমার মাছের ঝোলটা উতরান উঠে গেল। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপর কিছু সময় একটু উতরান উঠে যাক, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব।
দেখো, মাছগুলো একটা পাত্রতে ঢেলে নিয়েছি। আমার মাছের রেসিপিটা কেমন হয়েছে দেখতে থাকো, আর সবাই একটা করে লাইক করে দিও। দেখো, এখানে পটল পোস্ত বানানো হয়েছে। পটলের রেসিপিটা কেমন হয়েছে দেখতে থাকো সবাই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। মাছ চচ্চড়ি বানানো হয়েছে, পটলের রেসিপি বানানো হয়েছে, দেখতে থাকো সবাই।
এখানে দেখো, আমার ছোট ছেলে মোমো নিয়ে আসলো সন্ধ্যার সময় টিফিনের জন্য। তোমাদের জন্য একটু দিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তী নতুন ভিডিও। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.